নমস্কার, আমি পাপিয়া, তোমরা দেখছো পাপিয়ার গল্প কথা। প্রতিদিনের জীবনের খুঁটিনাটি গল্প, হাসি, আনন্দ আর একটু ভালো লাগা নিয়ে। চলো আজকের গল্পটা শুরু করা যাক। আজকে হচ্ছে 15ই আগস্ট। তোমাদের সবাইকে 15ই আগস্টের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আছে মেয়ের স্কুলে প্রোগ্রাম, সেই জন্য মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। এখন যাচ্ছি মেয়ের স্কুলে মেয়েকে ছাড়তে। কালকে যে জামাটা এনেছিলাম ওই জামাটাই পরিয়ে দিয়েছি। মেয়ের স্কুলে যাওয়া যাক। আজকে 15ই আগস্ট, সেই জন্য দেখো রাস্তাঘাটে কত সুন্দরভাবে চারিদিক সাজানো হয়ে আছে। সামনেই দেখছি অনেকগুলো বেলুন, চলো মেয়ের জন্য বেলুন নিয়ে নিই। আমি চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্না বান্না করতে। আর আজকে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, আর অনেকগুলো রান্নাও করতে হবে। চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। রান্না বান্নার জন্য সমস্ত জোগাড় করে নিয়েছি। এদিকে হবে শাক ভাজা, কুঁদরি আলু পোস্ত, ডাল আর মাদুলি মাছের ফ্রাই। চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। মাছটা ম্যারিনেট করে রেখে দিলাম। সমস্ত বাসনপত্র পরিষ্কার করে নিই, আর খাওয়ার সময় গরম গরম মাছটা ভেজে দেবো। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু রেস্ট নেব। আজকের গল্পটা এখানেই শেষ করছি। আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি গল্প নিয়ে। ধন্যবাদ।